গত রাতের ঘটনাকে কেন্দ্র করে আজ গাজীপুরে চরম উত্তেজনা বিরাজ করতেছে। সার্জিস আলম ওনার ফেসবুক পেজ থেকে একটা পোস্ট করেছেন, গাজীপুরে আজই হবে আওয়ামী সন্ত্রাসীদের শেষ দিন, আমরা আসছি। এই পোস্টটা অনেক অর্থ মিন করে। দেখুন, গাজীপুরে আসছি, এর অর্থ হলো যারা আসতেছে গাজীপুর থেকে নয়, এবং যারা আসতেছে তারা খুবই পাওয়ারফুল বা নেতৃত্ব দানকারী। দেখুন, এই বিশৃঙ্খলা, হানাহানি, মারামারি শুরু তো করা যায়, কিন্তু যারা শুরু করে তারা কখনোই শেষ করতে পারে না। তবে শেষটা করবে কে? আজ বাংলাদেশে কোনো রাজনৈতিক দলেই সাধারণ মানুষের কথা চিন্তা করতেছে না। তারা চরমভাবে স্বার্থপরের মতো বাংলাদেশের ভবিষ্যৎ নেতৃত্বে কে আসবে এই গতিপথ ঠিক করার জন্য প্রত্যেকটা দল তাদের পলিটিক্যাল গ্রাউন্ড তৈরি করতে চেষ্টা করতেছে, কিন্তু সাফার করতেছে সাধারণ মানুষ। যে 15 জন কি 20 জনের কথা বলা হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ভাইয়েরা, তারাও তো বাংলাদেশের নাগরিক। কেউ না কেউ তাদেরকে উস্কিয়ে দিয়েছে। আবার যারা আহত করেছে তারা কি কারণে আক্রমণ করলো, এর পিছনে অবশ্যই কোনো না কোনো যৌক্তিকতা রয়েছে। এই যে একে অপরের প্রতি আক্রমণ, একবার আমি আক্রমণের শিকার হব, সুযোগ পেলে একবার আমি আক্রমণ করব। 5ই আগস্টের আগে সার্জিস আলম আর 5ই আগস্টের পরে সার্জিস আলমের মধ্যে অনেক তফাৎ রয়েছে। ছাত্রদের পক্ষ থেকে একটা সফল আন্দোলনের নেতৃত্ব দিয়েছে সার্জিস আলম। পরবর্তী সময়ে এসে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক, এখন নাগরিক কমিটির মুখ্য সংগঠক হিসেবে উনি আছেন। দায়িত্ব দিন দিন বাড়তেছে এবং সম্প্রতি বিয়ে করেছেন। ভাবাবেগের জায়গা থেকে বাংলাদেশকে ভালোবাসার যে বিষয়টা সেটা সেম থাকবে, কিন্তু অন্য সব দিকে আবেগ, চিন্তাভাবনা, রাজনৈতিক কর্মকাণ্ডের পরিবর্তন অবশ্যই আসতে হবে। আজ যেগুলো হচ্ছে হানাহানি, মারামারি এবং আক্রোশমূলক পোস্ট, বক্তব্য কোনোটাই আমাদের কাম্য নয়। দেখুন, আহত করা হয়েছে সবাই সাধারণ ফ্যামিলির, সবচেয়ে বেশি আহত করা হয়েছে তারাও কোনো না কোনো সাধারণ ফ্যামিলি থেকে এসেছে। এই আহতের মধ্যে কেউ নেতা হতে পারবে না, অথচ তারা মোটিভেটেড। স্বার্থের জায়গাটা কোথায়? একটা গণতান্ত্রিক দেশে নির্বাচনে হলো সবচেয়ে বড় পন্থা, যেখানে আমরা নেতৃত্ব নির্বাচন করতে পারি। রাজনৈতিক দলগুলোর মধ্যে রেষারেষি, মারামারি, বাকবিতণ্ডা এটা থাকবেই। তবে ঘোষণা দিয়ে কেউ মাইকে ঘোষণা করতেছে, আবার কেউ ফেসবুকে পোস্ট দিয়ে ঘোষণা করতেছে। একে অপরকে নির্মূল করার প্রতিযোগিতা নেমেছে সবাই। কিন্তু সাধারণ মানুষের কথা কেউ ভাবতেছেন কি? কেউ ভাবতেছেন না। যে যার মতো করে খাচ্ছে, এই রাষ্ট্র মানুষকে কি দিচ্ছে? শুধু একটা থাকার স্বাধীনতা, উপার্জন করার স্বাধীনতা, সময় সময় একটু বাক স্বাধীনতা, নিরাপত্তা কোথায়? সবাই যদি ক্ষমতাকে আঁকড়ে ধরার জন্য এত মরিয়া হয়ে ওঠে, তবে মানুষের প্রতিনিধিত্ব কে করবে?
মানুষকে ভালোবেসেই তো ক্ষমতায় যেতে হবে, তবে কেন এই পন্থাটা অবলম্বন করা হলো? মানুষকে মেরেই রক্তের উপর দাঁড়িয়েই ক্ষমতায় যেতে হবে। এই মস্তিষ্ক ধোলাই কারা করতেছে? বাংলাদেশের মানুষ ছোটোখাটো সমস্যা সবসময় ফেস করেছে, তাই বলে এত দীর্ঘ সময় যেন একটা জাতিগত দাঙ্গা, ওকে শেষ করব, আবার এ বলবে তাকে আমি শেষ করব, হচ্ছেটা কি? বাংলাদেশের পরবর্তী যে নেতৃত্ব আসবে সে নেতৃত্বটা হবে 16 কোটি মানুষের নেতৃত্ব। এর মধ্য থেকে যে রাজনৈতিক মতাদর্শ 16 কোটির মধ্যে আমার একটি ভাইয়ের রক্ত ঝরায়, একটা প্রাণ কেড়ে নেয়ার কারণ হয়ে দাঁড়ায়, সেই নেতৃত্ব তো আমরা চাই না। অনেক জায়গা থেকে উস্কানি আসতেছে, বাংলাদেশকে অস্থিতিশীল করে দিয়েছে, কিন্তু এই স্থিতি কিভাবে আসবে কেউ বলতেছে না। দেখুন, উস্কানিদাতা অনেকেই আছে, কিন্তু এই সেমভাবে ওই উস্কানিদাতারা বলুক যে এবার একটু থামেন, থামাতে পাবে না। যে শুরু করে সে যদি থামতে না জানে, বলতে হবে গলতটা ওখানেই রয়েছে। আমাদের পরিচয় আমরা বাংলাদেশি, গর্ব নিয়ে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে বাংলাদেশের জন্য কাজ করতে চাই। সেই বিশ্বাসের জায়গাটা কি আরও আছে? আমরা তো কাঁধে হাত দিতে জানি না, হাতে হাত রাখতে জানি না। একটা অবিশ্বাসের খেলা শুরু হয়েছে, একটা অবিশ্বাস্য রকম ধ্বংসলীলায় মেতেছি আমরা। আমাদের পরবর্তী প্রজন্মের কথা ভাবুন, ক্ষমতা কারো না কারো হাতে তো অবশ্যই যাবে। ধন্যবাদ সবাইকে।